হয় দুইটা ছোটখাটো গ্রাম মানে এটে যাবে এই সার কারখানার ভিতরে, এত বড় এরিয়া। হচ্ছে সার কারখানার ভিতরের অংশ।
এশিয়ার একটি অন্যতম বড় ইউরিয়া সার উৎপাদন কেন্দ্র।
রেলগাড়ির মাধ্যমে ট্রেন দিয়ে সার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়। আসসালামু আলাইকুম guys, welcome back to Shoyeb Ahsan Vlogs. তো আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের নয়, এটি এশিয়ার বৃহত্তম ইউরিয়া সার কারখানায়। চলুন আমার সাথে উপভোগ করতে থাকুন এর ইতিহাস।
সরিষাবাড়ি থেকে গোটা উত্তরের ফসলের উর্বরতা এই যমুনা সার কারখানা। বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষি চাহিদা মেটাতে উনিশশো একানব্বই সালে জামালপুর জেলার সরিষাবাড়ির তারাকান্দিতে প্রতিষ্ঠিত হয় যমুনা সার কারখানা। এটি কেবল একটি শিল্পকেন্দ্র নয়, বরং এশিয়ার একটি অন্যতম বড় ইউরিয়া সার উৎপাদন কেন্দ্র। এই ভিডিওতে আমি আপনাদের সার কারখানার ভিতরে পর্যন্ত নিয়ে যাব, তাই যদি প্রথমে এই ভিডিওতে স্কিপ করে দেন তাহলে আপনারা মিস করবেন সার কারখানার ভিতরে সৌন্দর্য ও এর ইতিহাস।
এখন আমরা যেহেতু সার কারখানার পেছনে আছি, আপনারা বলতে পারেন এখানে রেল লাইন কেন? এই রেল লাইন গুলো হচ্ছে মানে এটা পিছনের গেট, এই গেট দিয়ে মানে রেলগাড়ির মাধ্যমে ট্রেন দিয়ে সার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়। বর্তমানে গেটটি গেটটি বর্তমানে বন্ধ এখন। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বিশাল। তো গাইস, এই সার কারখানার পেছনে রয়েছে রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে আর কি মানে ট্রেন চলাচল হয় সারা বাংলাদেশে। আর এই এই রেল লাইনের মাধ্যমে সারা বাংলাদেশে এই সার কারখানা থেকে সার পৌঁছে দেওয়া হয়। শুধু রেলগাড়ি দিয়েই নয়, অনেক মানে ট্রাক, বিভিন্ন যানবাহন দ্বারাও এই সার সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া হয়। বর্তমানে আমরা এই সার কারখানার পেছনের অংশ আছি, সামনে আপনাদের নিয়ে যাব। এখন চলুন নিয়ে যাই আপনাদের।
সারা বাংলাদেশের বহু জেলায় সার সরবরাহ নিশ্চিত করে বর্তমানে আমদানি ব্যয় কমিয়ে দিয়ে কৃষিতে দেশীয় সুরক্ষা জুগিয়েছে এই যমুনা সার কারখানা। এই সার কারখানাটি প্রত্যেক দিন প্রায় এক হাজার সাতশো মেট্রিক টন ইউরিয়া সার উৎপাদন করে। বার্ষিক উৎপাদন লক্ষ্য প্রায় পাঁচ লক্ষ একষট্টি হাজার মেট্রিক টন।
আমরা প্রায় তিন চার তিন মিনিট ধরে হাঁটতেছি, এখনো মাঝামাঝি পর্যায়ে আসি নাই। তবে আপনাদের জানাবো কতক্ষণে আমরা যেতে পারি। আমরা যেহেতু ট্রেন দিয়ে আসছি, তাই আমরা ট্রেন দিয়েই ব্যাক করব। আমরা আসছি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা হয়ে যাবে, কারণ এতক্ষণ আমরা ভিডিও শুট নিতে পারি নাই, কারণ বৃষ্টি ছিল, প্রচুর মুষলধারে বৃষ্টি হইলো, এই কারণে আমরা ভিডিও শুট নিতে পারিনি। এখন একটু বৃষ্টি কমছে, আমরা ভিডিও নিতে যাচ্ছি। আর যেহেতু তাড়াতাড়ি ব্যাক করতে হবে, আমাদের তাড়াতাড়ি ভিডিও নিতে হবে। চলুন যাওয়া যাক। তো দর্শক বৃন্দ, আপনারা যদি চান আপনারা ট্রেনের বা রেলগাড়ির মাধ্যমে এখানে ঘুরতে আসবেন, তাও পারবেন, কারণ আমরা আগেই বলেছি যে এই সার কারখানার সাথেই একটি রেলওয়ে স্টেশন আছে, যে স্টেশনটি এখন আমার পেছনে দেখতে পারবেন তারাকান্দি রেলওয়ে স্টেশন। এখান থেকে তিনটি আন্তনগর ট্রেন চলাচল করে ঢাকা থেকে, যমুনা এক্সপ্রেস, জামালপুর এক্সপ্রেস ও অগ্নিবীণা এক্সপ্রেস। এই ট্রেন তিনটি দিয়ে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। তো দর্শক বৃন্দ, আপনারা যদি চান যে ট্রেন থেকে নেমে আপনারা এই গাড়ি দিয়ে বা ভ্যান বা অটো রিক্সা দিয়ে আপনারা এই সার কারখানার সামনে যাবেন, তাও পারবেন, কারণ স্টেশনের সাইডে রয়েছে মানে গাড়ি চলাচলের রাস্তা। কিন্তু আমরা এই রাস্তা দিয়ে মানে সার কারখানার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ আপনাদের এটার পুরা মানে ভিউটা দেখানোর জন্য যে কতক্ষণ লাগে এই সার কারখানার এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেতে। বিশাল বড় সার কারখানা যেহেতু, মনে হয় দুইটা ছোটখাটো গ্রাম মানে এটে যাবে এই সার কারখানার ভিতরে, এত বড় এরিয়া।
এটি একটি সার কারখানা না, এটি একটি ছোটখাটো শহর বললেও চলে। এই সার কারখানার সাথে একটি কলোনি রয়েছে, যেটি দেখলে মনে হয় এটি বাইরের দেশের কোনো একটি শহর।
আমরা একটু মানে ফাস্ট হেঁটেছি এই কারণে তাও আমাদের টাইম লেগেছে প্রায় এগারো মিনিট।
এগারো মিনিট রাস্তা হাঁটার পর অবশেষে আমরা সার কারখানার সামনে এসে পৌঁছালাম। এখন আপনারা ভিডিওতে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই Jamuna Fertilizer Company Limited সার কারখানার মূল ফটক। চলুন আর দেরি নয়, এখন আপনাদের ভিতরে নিয়ে যাওয়ার পালা। তো ভিউয়ার্স, এটি হচ্ছে সার কারখানার ভিতরের অংশ। সাধারণত প্রত্যেকদিন এখানে উৎপাদন হয় এক হাজার সাতশো মেট্রিক টন সার। তো দুই হাজার চব্বিশ সালে গ্যাসের চাপ কমে গেলে হঠাৎ ফ্যাক্টরি থমকে যায়। তেরো মাস বন্ধ থাকার পর দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয় উৎপাদন।
তবে সবচেয়ে বেশি অবাক হয়েছে এই কারখানার যন্ত্রপাতিগুলো থেকে। এই যন্ত্রপাতিগুলো এতই বড় যে আপনাকে সত্যিই অবাক করবে, যা বাস্তবে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত বড় বড় যন্ত্রপাতি হয়। এর যন্ত্রপাতিগুলো সব বিদেশ থেকে আনা হয়েছে, বেশিরভাগ যন্ত্রপাতি জাপান থেকে আনা হয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো, যদি কারখানা বন্ধও থাকে তাহলে এই যন্ত্রপাতিগুলো দিনের কিছু নির্দিষ্ট সময় অন করে রাখতে হয়, না হলে যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে যাবে। যদি এই যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে যায় তাহলে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার এনে ঠিক করা হয়, যা প্রচুর ব্যয়বহুল। এর ভিতরে আমাকে বেশিক্ষণ থাকার অনুমতি দেওয়া হয়নি, তাই যতটুকু পেরেছি ততটুকু ফুটেজ আপনাদের নিয়ে দেখিয়েছি।
এই ট্রাকগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো দ্বারা সারা বাংলাদেশে সার পৌঁছে দেওয়া হয়। এখানে হাজার হাজার ট্রাক রয়েছে, যা গুণে শেষ করা যাবে না। চলুন এখন আপনাদের আমি নিয়ে যাব এই যমুনা সার কারখানার কোয়ার্টার বা কলোনিতে। কলোনিটি এই সার কারখানার সামনে অবস্থিত। ভিডিওতে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই কলোনির মূল ফটক। এই কলোনিতেও প্রবেশাধিকার সংরক্ষিত, সবাইকে ঢুকতে দেওয়া হয় না, অনুমতি নিয়ে ঢুকতে হয়। ভিডিওতে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G F C L school and college. এই কলোনির ভিতরের পরিবেশ এতটাই সুন্দর যা আপনাকে মুগ্ধ করবে। এই কলোনির ভিতরে বেশ বড় বড় কয়েকটি গ্রাউন্ড বা মাঠ রয়েছে এবং শিশুদের খেলাধুলার জন্য একটি ছোট পার্কও রয়েছে।
এই কলোনির ভিতরে সবচেয়ে বেশি আপনার যে জিনিসটি নজর কাড়বে সেটি হচ্ছে এর ভিতরে মসজিদ। এই মসজিদটি এতই সুন্দর যা আপনাকে মুগ্ধ করবে, যা বলার মতো নয়, যা খালি চোখে বা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না।
তো গাইজ, দুঃখের বিষয় হচ্ছে যে আলো কমে গেছে, প্লাস হচ্ছে ওয়েদারের কারণে এই ভিডিওর কোয়ালিটি এখন খারাপ আসতেছে। এ কারণে আপনাদের ভালো ক্লিয়ার ফুটেজ দিতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক বৃন্দ, আপনারা যখন আসবেন এই রাস্তা দিয়ে যেতে হবে আপনাদের। আর এই সাইডে মানে গ্যাস তৈরি, মানে গ্যাসের মাধ্যমে যেহেতু সার উৎপাদন করা হয়, একটা পচা গন্ধ, যেহেতু গ্যাস দিয়ে এই সারগুলো উৎপাদন করা হয়, তাই এর সাইড দিয়ে মানে কারখানার সাইড দিয়ে গেলে অনেক বাজে গন্ধ পাওয়া যায়। আর গন্ধটা মানে এমন ভাবে হিট করে নিঃশ্বাস নেওয়া যায় না। আর সবচেয়ে আরেকটা খারাপ বিষয় হচ্ছে যে মানে চোখ জ্বালা পোড়া করে, যেমন পেঁয়াজ কাটলে যেমন জ্বালা পোড়া করে, তেমনি মানে চোখ জ্বালা পোড়া করে। তো আজকের মতো এই পর্যন্তই গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম গাইস।